আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel cooking by Israt. আজকে আমি তৈরি করব শুধুমাত্র দুইটি আলু দিয়ে আলুর পাকোড়া। এজন্য আমরা দুইটি আলু নিয়ে নিয়েছি। তারপর আলুগুলোকে ছিলে নেব। এবার আমরা আলুটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে কুচিয়েও নিতে পারবেন। আমার আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এবার এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। এবার ভেজে নেওয়ার পালা। এজন্য প্রথমে চুলাতে একটি প্যান নিয়ে নিয়েছি এবং তার ভিতরে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবারে তেলের ভিতরে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। এরকম ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে আমরা নাস্তাগুলো উঠিয়ে নেব। মাশাআল্লাহ, তৈরি হয়ে গেল আমার আলুর পাকোড়া।